হুজুর বলেন যে আমারে স্বপ্নে দেখবে সে যেন আল্লাহরে দেখছে। মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। শয়তান মানুষের সুরত ধরতে পারে, পশু পাখির সুরত ধরতে পারে, কিন্তু আমি নবীর সুরত শয়তানে ধরার ক্ষমতা নাই, আল্লাহর সুরত ধরতে পারছে না। যেহেতু আল্লাহর ছায়া আমি, আমার সুরত নবী শয়তানে ধরতে পারে না। মান রাআনি ফিল মানামে ফাকাদ রাআল হাক্কা, যে আমার স্বপ্নে দেখছে যেন আল্লাহকে দেখছে, সত্যই যেন আল্লাহকে দেখছে। আল্লাহ যেমন হুবহু ছায়াটা তেমন, আপনি আমি যেমন হুবহু ছায়া তেমন। আল্লাহ হইতে নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্ম, আদম আলাইহিস সালাম হইতে যেমন বিবি হাওয়ার জন্ম। বিবি হাওয়া আদমের শরীক না, আল্লাহ হইতে রাসূলুল্লাহর জন্ম, রাসূলুল্লাহ আল্লাহ না, আল্লাহ শরীক না। দেহের ছায়াটা দেহ না, দেহের শরীক না। আল্লাহর ছায়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ আল্লাহ না, আল্লাহ শরীক না। এই আল্লাহর ছায়া সৃষ্টি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সর্বপ্রথম সৃষ্টি করিয়া আল্লাহ নাম রাখছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।